মন্দির মন্দির ডেলিভারি তো। আজ ভোর রাত্রে আনুমানিক তিনটা আটত্রিশ মিনিটে হঠাৎ করে আমাদের কন্ট্রোল রুমে একটা কল আসে, গোবিন্দপুর একটা ওই শিব মন্দিরে একটা বট গাছের মধ্যে আগুন লাগে। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি রাস্তা থেকে অনেকটা ভেতরে এবং যাওয়ার মতো গাড়ি যাওয়ার মতো কোনো উপযুক্ত ব্যবস্থা ছিল না। তো যাওয়ার পর যাওয়ার পরেই ওখানে যে লোকাল পাবলিক ছেলেরা ছিলেন ওরা আমাদেরকে অনেকভাবে সাহায্য করেছেন। ওরা খুব খুশি আমরা যে এত তাড়াতাড়ি গিয়ে পৌঁছেছি, কারণ আমরা কলটা পাওয়ার এক মুহূর্ত আমাদের দেরি হয়নি, আমরা খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পেরেছি ওখানে। তারপর একটা স্মল যে পোর্টেবল যে ফায়ার ফায়ার ইঞ্জিন, এটাকে আমরা ক্যারি করে নিয়ে যাই অনেকটা দূরে, আধা কিলোমিটার মতো হবে এরকম। তারপর দেখেন ওই ফায়ার ফাইটিং ইকুইপমেন্টগুলো ক্যারি করতে গেলে তো লোকের প্রয়োজন, তো ওরা আমাদেরকে অনেক হেল্প করার কারণে আমরা ওই নিয়ে একটা পুকুরের মধ্যে সেটিং করে রিলে করে তারপর ওখান থেকে ফায়ার ফাইটিং শুরু করা হয়। তো দেখলাম যে পাশাপাশি অনেক বাড়িঘর ছিল, এই আমরা সময় মতো যদি না পৌঁছতাম তো ওই বাড়িঘরগুলো মোটামুটি অনেকটাই মানে ক্ষতি হতে পারতো। তো আমরা দেখলাম এইদিকে আমাদের স্টাফ এত শর্ট, মানে তিনজন স্টাফ নিয়ে এই বড় ফায়ার ফাইটিং করতে গেলে অনেক ডিফিকাল্ট ম্যাটার। কিন্তু তারপর আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করি খুব তাড়াতাড়ি মানে ইয়ে করার জন্য। তো গেলাম, গিয়ে আগুনটাকে কন্ট্রোলে আনার পর লোকাল যে পাবলিকরা ছিলেন ওরা খুব খুশি, মানে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তারপর আমরা ওই আগুনটাকে নিভিয়ে তারপর আমরা এলাম। তো এটাই যদি
এমনি কিছু কি বুঝতে পেরেছেন যে বটগাছে কিভাবে আগুন লেগেছে বা কেউ কেউ এটা কি?
ও ওখানে যারা ছিলেন ওরা অনুমান করছেন যে কে বা কাহারা হয়তো ওখানের মধ্যে আগুন লাগানো হয়েছে। তো এই বটগাছ, কাঁচা বটগাছের মধ্যে যে আগুনটা লাগার মেইন কারণ হয়তো কেউ পেট্রোল বা কোনো ধরনের ফুয়েল জাতীয় কোনো কিছু ওরা স্প্রে করে তারপর আগুনটা লাগানো হয়েছে। ওখানে যে স্থানীয় লোকরা ছিলেন ওরাই কথা বলেছেন আর কি।